আসিতেছে Jacky ভাইয়ের রচনা ও পরিচালনায় শর্ট ফিল্ম অসহায় মীম, অসহায় মীম, অসহায় মীম। এই সেই মীম, পৃথিবীতে তার বাবা মা কেউ নেই, শুধুমাত্র তার এই দাদু ছাড়া।
কিছু সাহায্য দিবে মা, কিছু আপনাদের দ্বারে আমি সাহায্য চাই মা, আমার কিছু সাহায্য করুন। আমার লাতিন দ্বারে লেখাপড়া করাবো, লেখাপড়া করাবো।
দূর বাবু, কামে ব্যস্ত আছে, আপনারা চল যান তো, সাহায্য মাহায্য দিতে পারবেন না, চল যান।
কেউ তাদের সাহায্য করতে চায় না, তাহলে মিমের দাদু মিমকে নিয়ে কি করবে?
যাই কিছু উপার্জন করছি, তোর মার চিকিৎসা ব্যাপারে সব শেষ হয়ে গেছে, তাই চিন্তা ভাবনা করছি আমরা এখন শহরে যায়া কিছু ছায়া সাহায্য টাহায্য করে তোর লেখাপড়ার ব্যবস্থা করবো রে দাদু, লেখাপড়ার ব্যবস্থা করবো।
শহরে যাওয়ার পর কি মিমের ও তার দাদুর ভাগ্য পরিবর্তন হবে? ওরা হলো শহরের নারী শিশু পাচারকারী।
আমার কিছু সাহায্য করেন, আমার লাতিন ডালে দাঁড়ে দাঁড়ে থেকে সাহায্য তুলে আমার লাতিন ডালে লেখাপড়া শিক্ষা দিচ্ছি, আমার কিছু সাহায্য করবে বাবা, আল্লাহ তোরে মঙ্গল করুক। আমার লাতিন লাতিন।
মাগো তোমার মতো লই না কেহ, আমায় বুকে টানি। আঁচল দিয়া মোছে না কে আঁচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী।
শীঘ্রই আসছে অসহায় মীম, রচনা ও পরিচালনায় Jacky Vai.